কড়াইতে সর্ষে তেল দিয়ে দিচ্ছি আর পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এটার মধ্যে আমি এখন মাছের মাথা আর তেল বানাবো, রান্না করব। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম ভাজার জন্যে। আমি মাছের মাথা আর তেলটা গাঁট কচু দিয়ে বানাবো, তো এটা আমি সিদ্ধ করে নিয়েছি নুন আর হলুদ দিয়ে, আর কাঁচা লঙ্কাও এর মধ্যে দিয়েছি আমি। এটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নিয়েছি। এর মধ্যে কি কি উপকরণ দেব মাছের মাথা আর তেলটা বানাবার জন্য গাঁট কচু দিয়ে, দেখতে থাকুন, সাথে থাকুন। এটা আমি মাছের মাথাতে দেওয়ার জন্য এটা মশলাটা পেস্ট করেছি। এর মধ্যে আছে ধনে, জিরে, শুকনো লঙ্কা, আর এর মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন, আর একটু গরম মশলা দিয়েছি। এর মধ্যে দিয়েছি দারচিনি দিয়েছি, আর দিয়েছি এর মধ্যে তেজপাতা আর লবঙ্গ, আর দিয়েছি এর মধ্যে ছোট এলাচ আর বড় এলাচ দিয়ে এটা পেস্ট করে নিয়েছি আমি। এই মশলাটাই আমি মাছের মাথার মধ্যে দেব। একটা বড় সাইজের টমেটো দেবো, তো টমেটোগুলো আমি কেটে নিয়েছি। স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার হলুদ দেব, হাফ চামচের মতন হলুদ দিয়েছি। এবার মশলাটা দিয়ে দেবো যেটা পেস্ট করে রেখেছিলাম। টমেটোটা দিয়ে দেবো। মাছের মাথাটা একটু ঝাল ঝাল হবে, তাই জন্য একটুখানি লঙ্কাটা বেশি দেবো। এক চামচের মতন লঙ্কা গুঁড়ো দিয়েছি এর মধ্যে। এবার কচুগুলো দিয়ে দেবো, গাঁট কচুগুলো, ঘট কচু, তা আমি এটাকে গাঁট কচুই বলি, আমাদের এখানে এটাকে গাঁট কচু বলে, বাংলাতে এটা ঘট কচু বলা হয়, আর আমাদের এখানে এটাকে গাঁট কচু বলে বাজারে, তাই আমি গাঁট কচুই বলেছি এটাকে।
ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। যতক্ষণ এটার মশলাটা থেকে তেল বেরোবে না তারপরেই আমি এটার মাছের মাথা দেব। মশলাটা ভালো করে ভাজা হয়ে এটার থেকে সাইড থেকে তেল বেরোবে, তখনই আমি মাছের মাথাটা এর মধ্যে দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়েছি, জল দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করছি যাতে মশলাটা না পুড়ে যাক। মশলার থেকে তেল বেরিয়ে এসছে। এবার আমি মাছের মাথাটা দিয়ে দেবো এর মধ্যে। মাছের মাথা আর তেল, অল্প তেল ছিল। মাছের মাথাগুলোকে আমি একটু ভেঙে নেবো এর মধ্যে, যাতে ভালো করে এটা মিক্স হয়ে যায়। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো এর মধ্যে আমি। ঝোলটা শুকিয়ে এসছে, এবার আরেকটু ঝোলটা শুকিয়ে যাক, তারপর আমি এটাকে নামিয়ে নেব। তার আগে আমি এর মধ্যে একটু লেবুর রস দেব, এক চামচের মতন লেবুর রস দেবো এর মধ্যে। এক চামচের মতন লেবুর রস দিলাম আমি এর মধ্যে। এবার আমি এটাকে নামিয়ে নেবো। আমার এই রেসিপিটা যদি আপনাদের সকলের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার একটা নতুন ভিডিওর সাথে, রান্নার ভিডিওর সাথে আপনাদের সকলের সামনে দেখা হবে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেলের পাশে থাকুন।